রাজবাড়ীস্থিত হিতসাধিনী কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটির কনফারেন্স হলে Border Area Youth Exchange Programme দু হাজার চব্বিশ পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তেসরা মার্চ সোমবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকায় অবস্থিত হিতসাধিনী কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটির কনফারেন্স হলে। মাই ভারত নেহেরু যুবকেন্দ্র উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে এই Border Area Youth Exchange Programme দু হাজার চব্বিশ পঁচিশের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস, নেহেরু যুব কেন্দ্রের ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার সহ অন্যান্য আধিকারিকগণ। এই Border Area Youth Exchange Programme দু হাজার চব্বিশ পঁচিশে আসাম, বিহার, ঝাড়খণ্ড, মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ থেকে আগত প্রতিনিধি দলগুলি অংশগ্রহণ করে। জানা যায়, এই Border Area Youth Exchange Programme দু হাজার চব্বিশ পঁচিশ আগামী সাতই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে।